এখন প্রেসার কুকারেই খুব অল্প সময়ে বানিয়ে নিন একদম দোকানের মতো খাস্তা তিল বিস্কুট। এই তিল বিস্কুটগুলো চায়ের সাথে খেতে দারুণ লাগে আর বানিয়েও নেওয়া যায় খুব সহজে। প্রেসার কুকারে খুব সহজে কিভাবে একদম দোকানের মতো এই তিল বিস্কুট আমি ঘরে তৈরি করেছি, চলুন দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির উপরে একটা শাকনি নিয়ে নিয়েছি। আর শাকনির মধ্যে আমি একটা চায়ের কাপ মেপে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আমি এখানে ময়দা দিয়ে এই তিল বিস্কুটটা তৈরি করব। আপনারা চাইলে আটা দিয়েও খুব সহজে এই তিল বিস্কুটটা তৈরি করে নিতে পারেন। এখন ময়দাটাকে খুব ভালো করে একটুখানি চেলে নিচ্ছি। অবশ্যই ময়দা কিংবা আটাটাকে একটুখানি চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে বিস্কুটটা খুব ভালো হয়। তারপর এখানে আমি যেই কাপ মেপে ময়দা ব্যবহার করেছি ওই কাপেরই হাফ কাপ গুঁড়ো চিনি ব্যবহার করেছি। অবশ্যই এখানে চিনিটা গুঁড়ো করেই ব্যবহার করতে হবে, এতে খুব সহজে সমস্ত কিছুর সাথে চিনিটা একদম মিশে যাবে। তারপর এখানে আমি হাফ চামচের একটু কম বেকিং পাউডার ব্যবহার করেছি আর একটা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়ে দিয়েছি। তারপর এক চিমটি মতো নুন দিয়ে দিচ্ছি আর এখানে দেড় চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালো করে কিছুক্ষণ মাখিয়ে নেব। যখন ময়দাটা ঠিক এরকম একটা দলা পাকিয়ে যাবে আর চাপ দিলে হালকা করে খুব সহজেই ভেঙে যাবে, তখনই বোঝা যাবে ময়দাটা খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন এখানে আমি খুব বেশি না, চামচ মেপে চার চামচ জল দিয়েছি। আর এই চার চামচ জল দিয়েই আমার কিন্তু এই ডোটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে। যেহেতু আমি চিনিটা গুঁড়ো করে ব্যবহার করেছি, তাই জল দেওয়ার সাথে সাথে চিনিটাও কিন্তু গলে কিছুটা জল বেরোবে। তাই একবারে অনেকটা জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর এইরকম করে একটু শক্ত করে ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটা আমার খুব সুন্দর তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এই ডোটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এখন ডোটাকে নিয়ে একটা বেলনির সাহায্যে ঠিক এইরকম করে একটুখানি বেলে নিচ্ছি। ডোটাকে একটু রুটির মতো মোটা করে বেলে নেওয়ার পরে একটা ছুরির সাহায্যে এরকম করে আমি কেটে নিচ্ছি। আর তারপরে এভাবে করে একটার উপর একটা রেখে খুব ভালো করে একটুখানি চাপা দিয়ে নিচ্ছি। আর তারপরে হাতের সাহায্যে একটুখানি গোল গোল করে ঘুরিয়ে এটাকে আমি গোল করে নিচ্ছি। এইভাবে করে যদি একটুখানি কেটে এরকম লেয়ার করা যায় তাহলে বিস্কুটের ভেতরটা খুব সুন্দর একদম ফাঁপালো আর খাস্তা হয়। এখন আবারও খুব ভালো করে রুটির মতো বেলে নিচ্ছি। তবে খুব বেশি পাতলা করে বেলবো না, আবার খুব বেশি মোটা করেও বেলবো না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক এইটা কতটা মোটা করে আমি বেলে নিয়েছি। আর অবশ্যই একদম হালকা হাতে এই রুটিটাকে বেলে নিতে হবে, খুব বেশি চেপে চেপে এই রুটিটা বেলা যাবে না। রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন চারিধার থেকে এইভাবে করে কেটে আমি চৌকো শেপ করে নিচ্ছি।
এভাবে করে রুটির চারপাশটা কেটে এরকম চৌকো শেপ করে নেওয়ার পরে এই ছুরির সাহায্যে এভাবে করে লম্বা লম্বা করে আমি উপরটাকে একটুখানি ডিজাইন করে নিচ্ছি। আমি বিস্কুটের উপরটা ঠিক এইরকম লম্বা লম্বা একটা ডিজাইন করে নিয়েছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো রকমভাবে এই বিস্কুটগুলোকে আপনারা ডিজাইন করে নিতে পারেন। দেখুন ঠিক এরকম করে লম্বা করে বিস্কুটগুলোকে আমি ডিজাইন করে নেওয়ার পরে এখন বিস্কুটগুলোকে কেটে নিচ্ছি। তার জন্য মাঝখান থেকে একটা টুকরো করে আবার উল্টো পাশ থেকে দুটো টুকরো করে ঠিক এরকম একটু লম্বাটে করে বিস্কুটগুলোকে আমি তৈরি করে নিয়েছি। তবে আপনারা চাইলে যে কোনো শেপ বা যে কোনো রকমভাবেই এই বিস্কুটগুলোকে তৈরি করে নিতে পারেন। এখন বিস্কুটগুলোর উপরে একটা ডিমের কুসুম খুব ভালো করে ফেটিয়ে নিয়ে সেই ডিমের কুসুমটাকে বিস্কুটের উপরে লাগিয়ে নিচ্ছি। এতে বিস্কুটটা খেতেও ভালো লাগে আর বিস্কুটের উপরের কালারটাও বেশ সুন্দর আসে। একই রকমভাবে সবগুলো বিস্কুটের উপরে আমি এইরকম ডিমের কুসুমটাকে লাগিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে একটুখানি গুঁড়ো দুধ সামান্য একটু জল দিয়ে গুলে সেই দুধটাকেও খুব ভালো করে বিস্কুটের উপরে লাগিয়ে নিতে পারেন, ওতেও বিস্কুটের কালারটা খুব সুন্দর আসে। এখন বিস্কুটের উপরে আমি কিছুটা সাদা তিল ঠিক এইরকম করে ছড়িয়ে দিচ্ছি আর তারপরে আবারও ছুরি দিয়ে একটুখানি উপরটা ডিজাইন করে নিয়েছি। আর দেখতেই পারছেন বিস্কুটগুলো কতটা সুন্দর লাগছে। এখন বিস্কুটগুলোকে বেক করার জন্য এখানে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি আর প্রেসার কুকারটাকে আগে থেকে একটুখানি গরম করে নিয়েছিলাম। এখন প্রেসার কুকারের ভেতরে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে একটা প্লেট বসিয়ে দিয়েছি। এখন এক এক করে আমি বিস্কুটগুলোকে প্লেটের উপরে এভাবে করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে প্লেটের মধ্যে সামান্য একটু তেলও লাগিয়ে নিতে পারেন। এভাবে করে এক এক করে সবগুলো বিস্কুট আমি প্লেটের উপরে খুব ভালো করে সাজিয়ে দিয়ে দিয়েছি। এখন প্রেসার কুকারের ঢাকনাটাকে খুব ভালো করে আটকে দিচ্ছি। আর অবশ্যই প্রেসার কুকারের সিটিটাকে খুলে তারপরে এই ঢাকনাটাকে আটকে দিতে হবে। কোনো রকমভাবেই সিটিটা রেখে তারপরে এই ঢাকনাটা আটকানো যাবে না। এভাবে করে ঢাকনাটাকে দিয়ে আটকে আমি কুড়ি মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে বিস্কুটগুলোকে বেক করে নিয়েছি। আর দেখতেই পারছেন কুড়ি মিনিট পরে বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে। বিস্কুটগুলো হয়ে যাওয়ার পরে আমি ঢাকা দিয়ে এভাবে করে রেখে দিয়েছিলাম যতক্ষণ না বিস্কুটটা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। আর বিস্কুটটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন এইভাবে করে বিস্কুটটাকে আমি তুলে নিচ্ছি। আর বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। উপরের কালারটা তো একদম দুর্দান্ত এসছে আর বিস্কুটের ভেতরটা কতটা ফাঁপালো আর কতটা খাস্তা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন বিস্কুটগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আর একটা বিস্কুট আমি আপনাদেরকে ভেঙেও দেখাবো এর ভেতরটা কত সুন্দর খাস্তা হয়েছে।
এখন থেকে প্রেসার কুকারেই খুব সহজে একদম বেকারির মতো তিল বিস্কুট বাড়িতেই তৈরি করে নিতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে প্রেসার কুকারে একদম বেকারি স্টাইলে এই তিল বিস্কুটের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন।